আমরা জানি নদী মানেই হলো শীতল জলের অবিশ্রান্ত প্রবাহ। তীব্র শীতের দেশে জলাশয়ের সমস্ত জল জমে বরফ হয়ে যায়, সে কথা আমরা সবাই জানি। কিন্তু গরমে সেই জল ফুটতে শুরু করে, অর্থাৎ ফুটন্ত নদীর কথা শুনলে আমাদের বেশ অবাক লাগে। হ্যাঁ, এটা সত্য। পৃথিবীতে এমন একটি ফুটন্ত নদী রয়েছে যা আমাজন জঙ্গলে অবস্থিত। সব সময় ফুটছে এই নদীর জল। জলে পড়ে ঝলসে যাচ্ছে প্রাণী, গাছের পাতা। কোটি কোটি একর জুড়ে বিস্তীর্ণ আমাজন জঙ্গলের বেশিরভাগ জায়গাটাই এখনও কোনো মানুষ পৌঁছায়নি। রহস্যে ভরা এই জঙ্গলে 9টি দেশের সীমান্তবর্তী এলাকা জুড়ে রয়েছে। এই জঙ্গলে এমন প্রজাতির পশু পাখি, গাছগাছালি রয়েছে যাদের সম্পর্কে আমরা এখনও কোনো ধারণা পাইনি। পেরুর সংলগ্ন এই আমাজনের একটি অংশে একটি নদী রয়েছে যেখানে অবিরাম জল ফুটছে। একেই বলা হয় ফুটন্ত নদী। বিজ্ঞানীরা এটিকে বিশ্বের বৃহত্তম থার্মাল রিভার বলে মনে করেছেন। এই নদীর জল ফুটছে কেন, তার কারণ বোঝার চেষ্টা করছেন তারা। এই নদীটিকে আবিষ্কার করেছে 2011 সালে ভূতত্ত্ববিদ আন্দ্রে রুজো। আন্দ্রে রুজো ফুটন্ত নদীর আবিষ্কারের জন্য কঠোর পরিশ্রম করেছেন। এটি মায়ান্তুয়াইকু নদী নামেও পরিচিত। আসলে আন্দ্রে ছোটবেলায় দাদুর কাছ থেকে ফুটন্ত নদীর গল্প শুনেছিলেন। সেখান থেকেই তার নদী সম্পর্কে যথেষ্ট কৌতূহলের সৃষ্টি হয়। নদী সম্পর্কে সন্ধানে বেরোনোর আগে বিজ্ঞানীরা তাকে সতর্ক করে দিয়েছিলেন। তারা বলেছিলেন, অ্যামাজনে এমন কোনো নদী থাকতেই পারে না, কারণ এই জঙ্গলে কোনো জীবন্ত আগ্নেয়গিরি থেকে অনেক দূরে অবস্থিত। এরপরেও আন্দ্রে অনুসন্ধান করতে পিছুপা হননি। আন্দ্রে ট্রেকাস বিশ্ববিদ্যালয়ে তখন পিএইচডি করছিলেন। সালটি ছিল 2011। অ্যামাজনের গভীরে যাওয়ার সময় আন্দ্রে নিজেকে প্রস্তুত করেছিলেন। এরপর 4 মাইল পর্যন্ত বিস্তীর্ণ এই নদীর হদিশ পান আন্দ্রে। এই নদী প্রায় 6 মাইল লম্বা। এই নদীর চারিপাশে রয়েছে গাছের সবুজ প্রাচীর। নদীর সর্বোচ্চ গভীরতা প্রায় 16 ফুট পর্যন্ত। উষ্ণ প্রস্রবণের মতো নিজের খেয়ালেই সে বেরিয়েছে পাথরের চায়ের ফাঁক দিয়ে। তারপর নিজের যাত্রাপথ শেষ করে সে মিশে গিয়েছে অ্যামাজন নদীর সঙ্গে। নদীর সর্বোচ্চ উষ্ণতা পৌঁছায় প্রায় 200 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। আন্দ্রে দেখতে পান সেই ধোঁয়া ওঠা নদীর জলের মধ্যে বয়ে চলেছে বিভিন্ন প্রাণীর শবদেহ। এমনকি মৃত প্রাণীগুলির চোখ গলে সাদা হয়ে গিয়েছে।
বিরল হলেও ফুটন্ত নদী পৃথিবীতে আরও আছে। সেই নদীগুলির আশেপাশে অনেক আগ্নেয়গিরি অবস্থিত, সেই কারণেই সেগুলো এত উত্তপ্ত হয়। তাহলে এই নদীর জল ফুটন্ত হয় কি করে? উত্তপ্ত এই নদীর 400 কিলোমিটার জুড়ে কোনো সক্রিয় আগ্নেয়গিরির অবস্থান নেই। তাহলে এখন প্রশ্ন হলো, এই নদীর জল এত উত্তপ্ত হলো কি করে? আন্দ্রে এবং তার গবেষক বন্ধুরা গবেষণা করে দেখেছেন, বৃষ্টির জল যখন ভূগর্ভে প্রবেশ করে এবং ভূগর্ভের ফাটল দিয়ে যখন সেই জল ওপরে উঠে আসে, তখনই তার তাপমাত্রা প্রায় কয়েকশো গুণ বেড়ে যায়। কিন্তু এটা কিভাবে হয়? কারণ হলো জিওথার্মাল বা হাইড্রোথার্মাল চক্রের বিক্রিয়ার ফল। আন্দ্রে তার নিজের অভিজ্ঞতা লিখেছেন the boiling river adventure and discovery in Amazon বইয়ে। তার আবেদন, ফুটন্ত নদীর বিস্ময়কে বাঁচাতে আমাজন অরণ্যে বৃক্ষনিধন বন্ধ করা হোক, না হলে অদূর ভবিষ্যতে আমরা এই বিস্ময় নদীটিকে হারিয়ে ফেলব।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।